আসসালামু আলাইকুম। daily kushtia alo YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। পিছনের দৃশ্যটা দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আমি এখন কোথায় এসেছি। আসলে আমি এসেছি বাংলাদেশের জননন্দিত আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর গ্রামের বাড়ি। তো আজকে আমার এই ভিডিওয় আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর গ্রামের বাড়ির A to Z দেখাবো এবং তাদের গ্রামের একজন মুরব্বী যিনি এই জমিটা দান করেছেন যেখানে দাঁড়িয়েছি তার মুখে কিছু কথা শুনবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সাঈদী সাহেব কিরকম ছিল একটু বলেন।
লোক কি কম
হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন না, আপনি তো এই প্রতিষ্ঠানের মালিক, আপনি তো অবশ্যই জানেন সেই লোক কিরকম ছিল।
জানা বললাম আমি কিছু বলতে বলতে আমার গলা ধরিয়ে গেছে।
না লাভ তো হবে না, তাও ব্যথা হয়ে গেছে।
সাঈদী হিসেবে লোক ভালো, সে ব্যক্তিগত ভালো একা, আর গোষ্ঠীগত শুদ্ধ আত্মীয় স্বজন লোক সব ভালো না, বুঝলি? আমি দেখো যে রাইট
আল্লাহ মাফ করো।
একটা জিনিস, সত্য জিনিসটা আজ হোক কাল হোক ফুটতে তুলবি,
না আমি একটা জিনিস কি, আপনার এইখানকার লোকই তো তার বিপক্ষে যে সাক্ষী দিয়েছে তো উনি রাজাকর, এখানকার লোকই তো নাকি একদিন?
দিয়েছিল পাড়ের হাটে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পাড়াহাট কয় কিলো?
কিন্তু পারে হাতে
পাড়ের হাট এখান থেকে কিলো 10,
কতেক মুসলমান কতেক হিন্দু
10 কিলো।
সবাই মিলিয়ে দিছে দলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। উনি তো কয়বার হয়েছে এমপি এখান থেকে?
দুইবার
দুইবার না? তার ছেলে একবার দাঁড়াইছিল না?
দুইবার দুইবার,
না, ছেলে দাঁড়াইছিল, ছেলে হয় না, সেটা সদর থেকে।
ও আচ্ছা আচ্ছা। না আমি ওনার ফাউন্ডেশন ওখানে গেছিলাম, ওখানে ওই কবর দেখে আসলাম যে রফিক বিন সাইদির কবর আছে। তারপরে ওখান থেকে একজন জিজ্ঞাসা করলাম যে গ্রামের বাড়ি কত দূর হবে, তখন বললে যে একজন বললে যে 20 কিলো। তা আমি আস্তে আস্তে বলতে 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 চলে আসছে এখানে, বুঝছেন? তো বাড়িটা দেখে আসলাম, বাড়িটা একেবারে নষ্ট হয়ে গেছে।
আর দূর কিচ্ছু নেই,
আমার রেকর্ড না করলে হয়।
হ্যাঁ সমস্যা নেই।
এই মুরব্বীর নাম হলো আব্দুল হালিম খান সাহেব। উনি 1 একর 37 শতাংশ জমি এই প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ করে। এরপরে সাঈদী সাহেবের অবদান নাই তা নয়, সাঈদী সাহেব 29 শতাংশ জমি দেয়।
অনেক অবদান আছে, নাই কমু না আমি, এই কথা আমি বলতে পারবো না।
29 শতাংশ জমি, 29 শতাংশ জমি সাঈদী সাহেব এখানে দান করছে।
এখানে টোটাল জমি আছে কত?
টোটাল কত হবে?
টোটালাই আমি আমার কইছে যে খাচ্ছে আপনি, আমি বিদেশ একটু ডাক্তারখানা এনে দেবো না, আর একটা এতিমখানা, আপনি আর কিছু জমি দিন না, আর কেউ দেয় নাই, আর যা কইবি আনে।
ও আচ্ছা আচ্ছা।
টোটাল মিলে প্রায় 2 একর সম্পদ।
আল্লাহ দেয় নাই, পাই নাই।
হুম হুম হুম। চাচার বয়স কত হবে?
কার আমার না 93 চলে,
100 হবে? হ্যাঁ কত? আর তাই সাঈদী সাহেবের কত হবে বয়স?
এই ধরেন 10-12 কম।
তাই
সাঈদী সাহেবের বয়স হলো 40, 23, 83 বছর,
তো ওই অল্প
83।
83 চলে।
বিদ্যালয়ে কয়েকদিনের বিদ্যালয়ে তারে দান দিয়েছে,
না শোনেন, আমি
কিন্তু যে দানটা দিয়েছে এই দানটা হ্যাঁ বাই বেড়া পোলা পানিতে সবাই ধরিয়ে রাখতে পারে।
শোনেন চাচা বলছেন, আমার এই কুষ্টিয়াতে উনি একবার গেছিল। তো আমার বাড়ি যেখান থেকে ওখান থেকে ধরেন সম্ভবত 12 কিলোমিটার হবে। সেখানে আমি কি করছি জানেন, তাকে ভালোবাসি, আমি হাইটে চলে গেছি তার কাছে দেখার জন্য। সে আস্তে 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 করতে আমার ওই যেখানে ওয়াজটা করলো সেখানে আছে ধরেন মিনিমাম 2 থেকে 3 লাখ লোক হবে, তার বেশি ছাড়া কম।
ভালো,
ওই সময় সে ধরেন 2002 কি 3-এর কথা।
উনি ছোটবেলা হইতেই লোক ভালো।
তারপরে ধরেন ওই কি বলে আস্তে আস্তে যাই, যেহেতু একবার বঞ্চের কাছে চলে গেছে, আমি যাই হ্যান্ডশেক করি, তারপরে আসছিলাম। তখন থেকে যখন ধরছে তারপর থেকে কষ্ট লাগে যে আল্লাহ এত সুন্দর একটা ব্যক্তি কি এমন অপরাধ করলো যে তার জন্য আজকে এরকম অবস্থা।
রাজনৈতিক কারণ আছে।
আসসালামু আলাইকুম। ভিডিওটির ক্যাপশনে দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন যে আসলে আমি এখন বর্তমান কোথায়। আসলে বর্তমান আমি আছি পিরোজপুর জেলার ইন্দুরকানী গ্রামের সাইদখালী গ্রামে, অর্থাৎ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর গ্রামের বাড়ি। অর্থাৎ যে ভিডিওটি দেখছেন, যে বাড়িটা দেখছেন, এটাই হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর গ্রামের বাড়ি এবং সেই বসত বাড়ি। তিনি এখানেই জন্মগ্রহণ করেছেন, এখানেই প্রতিপালন হয়েছেন, এখান থেকে তার জীবনের যাত্রা শুরু। তো বর্তমান অর্থাৎ 2023 সালে তার বাড়িটির বর্তমান অবস্থা দেখুন। তিনি নাকি কোটি কোটি টাকার অর্থ জোগাড় করেছেন, তিনি নাকি কত কিছু করছেন যেটা কল্পনার বাইরে। আজকে তাকে মিথ্যার অপবাদে, আজকে তাকে রাজনৈতিক ইস্যুর কারণে তিনি আজকে কালো ঘর অর্থাৎ সেই চার দেয়ালে বন্দী রয়েছেন। বর্তমান তিনি রাজনৈতিক করার কারণেই আজকে বর্তমান সরকার দ্বারা নির্যাতিত হয়ে তিনি বর্তমান বন্দী আছেন। তাকে মিথ্যা তথ্য দিয়ে, তাকে বিভিন্ন ধরনের অপপ্রচার করার কারণেই আজকে তিনি বন্দী। আজকে তিনি যদি রাজনীতি না করতেন তাহলে আজকে তার এই অবস্থা হতো না। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী এমন একজন ব্যক্তি, তার যে মেধা, তার যে জ্ঞান, বর্তমান সরকারের একটা লোকেরও এরকম মেধা নেই। তার উপর আজকে তিনি জামাত ইসলাম করার কারণেই আজকে তিনি বন্দী আছেন। আজকে যদি তিনি রাজনীতি না করতেন, জামাত ইসলাম না করতেন, তাহলে আজকে তার এই অবস্থা হতো না। তিনি যদি আজকেই যদি বলে যে হ্যাঁ ঠিক আছে, আমি জামাত ইসলাম ত্যাগ করলাম, আপনাদের দলে চলে আসলাম, দেখবেন কালকেই তিনি বের হয়ে আসবে। তার মানে কি বোঝায়? বর্তমান সরকার এরকম জ্ঞানী ব্যক্তি, শুধু আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী না, যারা ইসলামের পক্ষে কথা বলছে, যারা সরকারের বিপক্ষে কথা বলছে, তারাই আজকে বর্তমান সরকারের কাছে দোষী। তার একটা প্রমাণ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, আমির হামজা, আল্লামা মামুনুল হক সহ আরো অনেক অনেক ব্যক্তি, যেগুলোর নাম আমার এখন স্মরণে নাই। তো আজকে আপনাদের সামনে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর গ্রামের বাড়ি, অর্থাৎ যেখানে তিনি জন্মগ্রহণ করছেন সেই বাড়ির ভিডিও দেখাবো এবং তার পাশে একটি মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার বর্তমান অবস্থা, অর্থাৎ এই মাদ্রাসা তিনি নিজে স্থাপন করে গেছেন এবং তার গ্রামের বাড়ি অর্থাৎ পিরোজপুরে তার পারিবারিক কবরস্থান, সেটার কিছু ভিডিও দেখাবো।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর গ্রামের বাড়ি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি দেখলেন, তার গ্রামের বাড়ি দেখলেন, ওই মুরব্বী ব্যক্তির কথা শুনলেন, কি মনে হলো? আসলে কি তিনি খারাপ ব্যক্তি? আজকে তার একটা কারণে তিনি আজকে বন্দী, সেটা হচ্ছে তিনি সত্য কথা বলেছেন। আজকে তিনি বর্তমান সরকারের বিপক্ষে কথা বলেছেন বিধায় তিনি আজকে বন্দী। বর্তমান বাংলাদেশে যারা সত্য কথা বলবে তাদেরই এই পরিণতি হবে। আজকে বর্তমান সরকারের পক্ষে কথা বলেন, বর্তমান সরকার মিথ্যা কথা বলছে তার সাথে সাফাই গান, তার লিয়াজো মতো চলেন, তাহলে কোনো প্রবলেম হবে না। যদি তার বিপক্ষে যান তখনই তিনি মানবতা বিরোধী, তখনই দেশ বিরোধী, আরো যত ধরনের পদবি আছে সব কিছু। আল্লামা দেলাওয়ার হোসেন যে মেধা, বর্তমান সরকারের একটা ব্যক্তিকে দেখাই দেন তো যে কার এরকম মেধা আছে। বর্তমান সরকারের প্রত্যেকটা ব্যক্তি খালি মিথ্যা কথা বলে, তাদের জন্মই শুধু মিথ্যা। মিথ্যা কথা বলতে বলতে বর্তমান দেশটাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। বর্তমান একটি জরিপে দেখা গেছে যে প্রায় 90% মানুষ বর্তমান সরকারেরকে একেবারে ঘৃণা করে। মিথ্যা কথা বলার কারণে তাদেরকে একেবারে মন থেকে ঘৃণা করে, তারপরও তারা জোর করে রয়েছে। তবে একটি কথা বলি, জোর করে কখনো ক্ষমতায় বেশি দিন থাকা যায় না। যদি থাকাই যেত তাহলে সাদ্দাম, গাদ্দাফি, মুরসি, হিটলার সবাই থেকে যেত। তাদের এমন পরিণতি হচ্ছে তারা ইতিহাস সেটা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তো বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব, আসুন সত্যকে আঁকড়িয়ে ধরি, মিথ্যার কারণ পৃথিবীতে আপনি আমি কেউ থাকবো না, কিন্তু আমাদের ইতিহাস থেকে যাবে। আপনি এমন কাজ করেন না যেটার জন্য মানুষ আপনাকে মুখ থেকে থুতু বের করে দেবে। তাই আজ থেকে ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, যেন এই ভিডিওটি প্রত্যেকটা মানুষের কাছে চলে যায়, সবাই যেন একটা দেখে এখান থেকে শিক্ষা গ্রহণ করে। আসলে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী খুব ভালো ব্যক্তি ছিলেন। আজকে শুধুমাত্র রাজনৈতিক কারণে আজকে তাকে এই অবস্থা হলো। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।